মানুষকে সঠিক সত্য করা সম্ভব সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন বর্ডার এরিয়াতে যারা আছে সাত

আমরা যারা লড়াই করছি যারা কাঁধে কাজ মিলিয়ে লড়াই করবো এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশে পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে বাঘ বাকি আমাদের সকলের সঙ্গে সকলের যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোন ব্যাপার কোনো কারণ নেই কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে নিশ্চয়ই জানি কিন্তু কিছু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে মানে নেই

মনে এটা কি আর কি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং বেশটি যে লড়াই যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব সাধারণ আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনারা হতে পারে ওই জায়গাটা হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয়